পাঁচই আগস্ট পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছুটা নিষ্ক্রিয়তার কারণে ঢাকা শহরের সবথেকে বড় আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে মোবাইল ছিনতাই বা ছিনতাইয়ের ঘটনা। মোবাইল, গহনা, ব্যাগ সহ নানা ধরনের উপকরণ সন্ধ্যার পরে ছিনতাই হচ্ছে অহরহ। আর এই ছিনতাইয়ের মেইন স্পট হয়ে দাঁড়িয়েছে ফার্মগেট থেকে কারওয়ান বাজার, বাংলা মোটর, ধানমন্ডি সাতাশ নম্বর, বনানী রেল ক্রসিং থেকে শুরু করে মহাখালী পর্যন্ত এবং শ্যামলী কল্যাণপুরের এলাকাটা। এই এলাকা দিয়ে যাতায়াত করার সময় যারা পাবলিক এবং ব্যক্তিগত গাড়ি ব্যবহার করেন তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। গাড়ির গ্লাস সামান্য খোলা থাকলেই কিন্তু আপনার মোবাইল ফোনটি আপনি হারাতে পারেন এবং পড়তে পারেন নানান ধরনের বিড়ম্বনায়। একটি ঘটনা শুনেছি, মোবাইল ছিনতাইয়ের পরে ওই ব্যক্তি যখন ধাওয়া করেছে ওই ছিনতাইকারীকে, উল্টো তাকেই মব জাস্টিস করে ছিনতাই করি বলে বেধড়ক পেটানো হয়েছে। তাই এই পরিবর্তিত পরিস্থিতিতে ঢাকার রাস্তায় বিশেষ করে সন্ধ্যায় চলাচলের সময় সিগন্যালে হতে হবে অতিরিক্ত সতর্ক। যে কয়েকটি স্পটের নাম বলেছি, এছাড়াও রয়েছে আরও বেশ কিছু ঝুঁকিপূর্ণ এলাকা, যেমন যাত্রাবাড়ি, গুলিস্তান। যাত্রাবাড়ির প্রত্যেকটি অলিতে গলিতেই অপেক্ষা করছে আপনার জন্য নানান ধরনের বিপদ। কোনো কারণে মোবাইল ফোন নিয়ে কথা বলতে বলতে হেঁটে গেলেই হতে পারে ছিনতাই। তাছাড়া ফাঁকা রাস্তায় আপনি হারাতে পারেন সর্বস্ব, সাথে যেতে পারে প্রাণটিও। গুলিস্তান আরও ভয়ঙ্কর একটি এলাকা। এই এলাকায় বিশেষ করে মোবাইল ফোন ছিনতাই, পার্স ব্যাগ ছিনতাইয়ের মতো ঘটনা ঘটছে প্রতিনিয়তই। মোহাম্মদপুরের কথা আপনারা সবাই জানেন। মোহাম্মদপুরের অলিগলিতে রাতের অন্ধকারে একা চলাচল অত্যন্ত ভয়ঙ্কর এবং ঝুঁকিপূর্ণ। পাঁচ তারিখের আগে যেখানে রাজধানী ঢাকাতে নিরাপদে চলাচল করা যেত, কিন্তু পাঁচ তারিখের পরে কিন্তু সেটা হয়ে উঠেছে এক ভয়ঙ্কর আতঙ্কের নাম। মোটরসাইকেলে করে ব্যাগ মোবাইল ছিনতাইয়ের ঘটনা সবথেকে বেশি ঘটে ধানমন্ডি সাতাশ নম্বর এলাকাতে। থেমে নেই ট্রেনের জানালা থেকেও মোবাইল টান দিয়ে দৌড় দেওয়ার ঘটনা।
তেজগাঁও এয়ারপোর্ট, টঙ্গী, গাজীপুর সহ বেশিরভাগ রেল স্টেশনে একটু ভুল করলেই হারাতে পারেন আপনার মোবাইল ফোন এবং ব্যাগ। তাই চলাচলের সময় থাকতে হবে অতিরিক্ত সতর্ক। আপনার পার্স, আপনার মোবাইল ফোন, আপনার মূল্যবান সামগ্রী রাস্তায় চলাচলের ক্ষেত্রে আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক না হওয়া পর্যন্ত অবশ্যই সাবধানে রাখবেন। তাই বলে তো আর প্রয়োজনকে দূরে ঠেলার সুযোগ নেই। বিশেষ করে ফোন ব্যবহারের ক্ষেত্রে হতে হবে অতিরিক্ত সতর্ক। হেডফোন ব্যবহার করলে আপনার মূল্যবান ফোনটি বেঁচে যেতে পারে। কোনো অন্ধকার গলি দিয়ে একা না যাওয়া ভালো, পার্স রাখবেন আরও সাবধানে। যে কোনো বাহনে চলাচলের সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা অবশ্যই জরুরি। S M Mizanur Rahman, news channel B D, Dhaka.